সসেজ আর পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা রোল তৈরি করে দেখাবো। এই রোলটা খেতে অসম্ভব মজার আর তৈরি করা একদমই সহজ। চলুন দেখে নেই কিভাবে তৈরি করেছি। শুরুতেই আমি 2 স্লাইস পাউরুটি নিয়ে চাকু দিয়ে মাঝখানের অংশটা সাবধানে কেটে নিচ্ছি। রোলটা তৈরি করতে শুধুমাত্র আমার এই ভিতরের অংশটারই প্রয়োজন হবে। একটা বেলুনি দিয়ে এটাকে বেলে একদম ফ্ল্যাট করে নিতে হবে। একটা রেডিমেড সসেজ নিয়ে এটার দুই মাথার দিকে এরকম অল্প অংশ কেটে নিতে হবে আর গায়ের দিকটাও এভাবে কিছুটা দূরে দূরে একটু কেটে নিচ্ছি। ফ্রাই প্যানে খুবই সামান্য পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। এর মাঝে দুইটা সসেজ নিয়ে ভেজে নিচ্ছি। অল্প আঁচে 2-3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। উপরের দিকটায় এরকম কালারটা চেঞ্জ হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পাউরুটির উপরের দিকটায় কিছুটা মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এর উপরে এক স্লাইস চিজ বসিয়ে দিচ্ছি। ভেজে রাখা সসেসটাকে মাঝখানে দিয়ে এভাবে রোল করে নিতে হবে। একইভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি যে মেয়োনিজটা ব্যবহার করেছি এটা আমার হোমমেড। কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ছড়ানো পাত্রের মাঝে একটা ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন যে রোলটা রেডি করে রেখেছি ওইটাকে ডিমে ডিপ করে নিচ্ছি। একইভাবে আমি অন্যটাও করে নিলাম। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গরম হয়ে আসলে রোলগুলোকে প্যানের মাঝে দিয়ে দিচ্ছি। অল্প আঁচে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এই রোলের চতুর্দিকটাই ব্রাউন করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পরিবেশনের সময় উপর থেকে কিছুটা মেয়োনিজ দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। এটা খেতে অসম্ভব মজার। আপনারা বাড়িতে একবার তৈরি করলে টেস্টটা বুঝতে পারবেন। আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।